আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই আমার বড় ভাই সালাম কর।
আসসালামু আলাইকুম।
আরে পায়ে ধরে সালাম কর।
দোয়া করেন, দোয়া করেন।
ঠিক আছে ঠিক আছে। ছেলেটাকে বাবু?
বড় ভাই, ওর নাম অপূর্ব।
অপূর্ব? হিন্দু না মুসলমান?
আমি জানি না, আমার ওই
চুপ চুপ, তো অনেক কিছু কথা না কইবার ছাগলের বাচ্চা।
বাবু তুমি যা শুরু করেছো এতটা ঠিক না। বসো।
এই ওঠ।
বসুক বসুক বসুক, এই বস।
বাহ বাহ বাহ। বড় ভাই ভালো বলা, আমার ক্যাডার হিসেবে কাম করতেছে।
আচ্ছা, তোমার গোডাউনে সেদিন নাকি একটা মার্ডার করে ফেলেছো?
জি বড় ভাই, ওই এফডিসির গেটে তাপালিং করতো।
আমি গুলি করে দিয়েছি উস্তাদ, আমি গুলি করে দিয়েছি।
বাহ বাহ। বড় ভাই, নতুন পোলা আমদানি করছি, মাথা একটু ছিটাচ্ছে, কিন্তু পোলাটা খুব সাহসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে ছেলেটাকে মেরেছো আসলে কোন গ্রুপের? আমি শুনলাম আমাদের বিরোধী দলের।
না না, ও কোন রাজনীতি ফাজনীতি করতো না, ও কোনো দলের না, ও ছিনতাইকারী। ও এই জন্য খবর দিচ্ছিলেন, এই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। বড় ভাই, ওর মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন বড় ভাই, ও একটু সাহস পাইব। ও আপনারা দেখবার চাইছিল, এই জন্য ওর নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দোয়া করবেন আমারে, আপনার সাথে মোলাকাত করে আমার জীবনটা ধন্য হইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো উস্তাদ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। উস্তাদ, একটা কথা জিগামু।
কি
তোমার উস্তাদ খুব দামি লোক মনে হয়, বাড়িতে পুলিশ ঘাট, উনারা পল্টন মধ্যে বক্তৃতা করে।
মন্ত্রী? হ্যাঁ।
হায় হায় উস্তাদ, কাম হয়ে গেছে, গু আমার সারা।
এই তুই কি কর, এই তুই কি কর?
উস্তাদ।